সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে। আজকের ভিডিওটিতে আমরা আপনাদের যারা ত্রিপুরা পুলিশ এক হাজার পোস্ট রিসেন্টলি যাদের চাকরিতে নাম এসেছে, মেরিট লিস্ট এসেছে, আর যাদের নাম আসেনি আজকে তাদের হয়ে আজকের এই ভিডিওটা, তাদের অনুরোধে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে আমি শেয়ার করছি, আপনাদের কাছে পৌঁছাচ্ছি। আর আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারাও ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যেন যারা ত্রিপুরা পুলিশের ক্যান্ডিডেট চাকরি পাননি, হতাশ হয়ে আছেন, তাদের কাছে ভিডিওটা পৌঁছে। এবং দেখুন, এখানে তারা একটা সরকারের কাছে দাবি রেখেছে, সরি একটা না, এখানে তিনটা দাবি রেখেছে। এই তিনটা দাবিতে তারা ত্রিপুরা পুলিশের যারা ক্যান্ডিডেট চাকরি পাননি তারা সরকারের কাছে তিনটা দাবি রাখতে চাচ্ছে। সতেরো চার দু হাজার পঁচিশ ইংরাজির এই তারিখে রোজ দিন হচ্ছে বৃহস্পতিবার এগারো ঘটিকার সময় ফায়ার সার্ভিস চৌমুহনী ত্রিপুরা পুলিশ হেডকোয়ার্টারের সামনে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে আবেদন করা যাচ্ছে। অর্থাৎ আপনাদেরকে এখানে বলা হয়েছে, যারা ত্রিপুরা পুলিশের সিলেকশন হওয়ার পরেও দীর্ঘ তিন বছর অপেক্ষা করার পরেও সরকার থেকে যখন ফাইনাল মেরিট লিস্টটা দেওয়া হলো, তারপরে আপনাদের যাদের নাম আসেনি, হ্যাঁ, তারা যেন সবাই একত্রিত হয়ে এখানে সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে যেন একটা ডেপুটেশন জমা দেয়। ডেপুটেশনটা কী? এখানে দেখা গেছে কিন্তু ত্রিপুরা পুলিশের অনেক ক্যান্ডিডেট আছেন যারা আমাদের ভারতবর্ষের অন্যান্য ডিফেন্স ফোর্সে, যেমন সিআরপিএফ বলুন, এসএসসি মানে অর্থাৎ এসএসসি জিডিতে অনেকে চাকরি পেয়ে গেছে, অনেকে আর্মিতে পেয়ে গেছে। অর্থাৎ যারা চাকরি পেয়ে গেছে তারা অনেকে এখন ত্রিপুরা পুলিশেও চাকরি পেয়েছে, কিন্তু ত্রিপুরা পুলিশে তারা হয়তো জয়েন করবে না, তো ওই পোস্টগুলো তো খালি রয়ে যাবে। সেই জন্য তারা সরকারের কাছে দাবি করবে। তাছাড়া রয়েছে আরও দাবি রয়েছে, দেখুন এখানে রয়েছে, বলা হচ্ছে তাদের প্রথম যে দাবিটা সরকারের কাছে থাকবে, তারা বলা হচ্ছে তাদের ওয়েটিং লিস্ট দিতে হবে, তাদের একটা ওয়েটিং লিস্ট দিতে হবে। যারা চাকরি পায়নি নতুন করে আরেকটি ওয়েটিং লিস্ট দিতে হবে, এটা তাদের সরকারের কাছে দাবি থাকবে। দুই নম্বর দাবি হচ্ছে নয়শো ষোলোটা ভ্যাকেন্সি সরকারের তরফ থেকে যেটা ঘোষণা করা হয়েছে নেওয়া হবে, সেটা যেন দুই হাজার পঁচিশের পঁচিশের মধ্যেই নোটিফিকেশন, অফিসিয়াল নোটিফিকেশন আসে। কারণ দুই হাজার পঁচিশের পরে যদি আসে তাহলে অনেকের এজ ওভার হয়ে যাবে, তারা এটা দিতে পারবে না। সেই জন্য সরকারের কাছে তারা দাবি রাখবে, যারা চাকরি পাননি তারা দাবি রাখবে যেন এই নয়শো ষোলোটা পোস্টের ভ্যাকেন্সি যত সম্ভব তাড়াতাড়ি এই দুই হাজার পঁচিশেই যেন নেওয়া হয়। তারপরে বলা হয়েছে বয়স সীমা বাড়ি বাড়াতে হবে, যাদের বয়স পার হয়ে গেছে তাদের বয়স সীমা বাড়াতে হবে। বিশেষ করে এক হাজার পোস্টের জন্য যারা ইন্টারভিউ দিয়ে যারা সিলেকশন হয়েছিলেন, দীর্ঘ তিন বছর অপেক্ষা করে চাকরি পাননি, অন্ততপক্ষে তাদের জন্য সব ক্যাটাগরিতে এসসি হোক, এসটি হোক, ইউআর হোক, ওবিসি হোক, সবার জন্য তাদের এই রিল্যাক্সেশনটা দেওয়া হয়, এটা তাদের দাবি থাকবে। তো আগামী দেখুন, তাই সবার কাছে বিনীত আবেদন তারা জানিয়েছেন আগামী সতেরো চার দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার বেলা এগারো ঘটিকার সময় উপস্থিত থাকার জন্য বিশেষভাবে আহ্বান করেছেন এটি Tripura police waiting list group. তো এখানে বলা হয়েছে যারা আপনারা চাকরি পাননি আপনারা সরকারের কাছে এই দাবিটা করতে পারেন সবাই একত্রিত হয়ে, তবে শান্তিপূর্ণভাবে, কোনো দাঙ্গা নয়, কোনো কোনো কিচ্ছু নয়, শান্তিপূর্ণভাবে সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে শান্তিপূর্ণভাবে আপনারা এখানে যাবেন, ডেপুটেশন দেবেন, একদম শান্তিপূর্ণভাবে আপনাদের দাবি সরকারের কাছে রাখবেন। কারণ আমাদের দাবি, আমাদের এগুলো রাখা সরকারের কাছে আমাদের এটা অধিকার আছে, তবে শান্তিপূর্ণভাবে, কোনো বিশৃঙ্খলা যাতে যাতে না হয়, এতটুকুই। আর আবারও বলছি, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর ফেসবুক পেজে আমি আপলোড দেবো, আর ফেসবুক পেজের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে পাবেন। ফেসবুক পেজে গিয়ে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।